রাজধানী ঢাকায় সম্প্রতি এক কিশোরীকে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে পালিয়েছে CNG চালক। ধর্ষণের মোটিভ থাকলেও পরে অস্ত্রের মুখে সর্বস্ব লুটে পালায় অপরাধী। এর আগে এলোপাতাড়ি ছুরিকাঘাতে আহত করে কিশোরীকে। এই ঘটনায় ভুক্তভোগীর মা মামলা করলে তার তদন্তের পর CNG চালক রবিনকে গ্রেপ্তার করা হয়। র‍্যাব জানায়, চালকের ছদ্মবেশে রাজধানীতে ঘুরে বেড়াচ্ছে এমন অনেক অপরাধী, যাদের টার্গেট গভীর রাত কিংবা খুব ভোরের যাত্রীরা। বাকিটা জানাচ্ছেন রাব্বি সিদ্দিকী।
বন্ধুর জন্মদিনের অনুষ্ঠান শেষে একুশ সেপ্টেম্বর শেষ রাতে বাসায় ফিরছিলেন সতেরো বছরের এক কিশোরী। উত্তরার জসিমউদ্দিন এলাকা থেকে সিএনজিতে ওঠেন দুই বান্ধবী। একজনকে গন্তব্যে নামিয়ে খিলগাঁও গোরানের দিকে চলতে থাকে যানটি। কিন্তু বিমানবন্দর ক্রস করলেই কাওলা স্টাফ কোয়ার্টারের নির্জন জায়গায় CNG নষ্ট হয়ে যাওয়ার দাবি করেন চালক। এক পর্যায়ে যাত্রী আসনের পেছনের জায়গা থেকে ছুরি বের করে চালক। অস্ত্রের মুখে শ্লীলতাহানির চেষ্টা করে। ঠেকাতে গেলে উপর্যুপরি ছুরিকাঘাতের মাধ্যমে চালায় হত্যা চেষ্টা। ছিনিয়ে নেওয়া হয় টাকা পয়সা, মূল্যবান জিনিসপত্র।
আমার মেয়ে বলছে যে তোমার যা লাগে নিয়ে যাও, কিন্তু আমার ক্ষতি করো না। তখন সে মানে মেয়ে অনেক জোরে জোরে চিল্লাচিল্লি করছে যেন আশেপাশে কেউ এসে ওর হেল্প করে। তখন ও কী করছে, গলার মধ্যে ছুরিটা ধরছে। ধরার পরে যখন চিল্লাচিল্লি বন্ধ হচ্ছে না, তখন একটা মেডিসিন নিছে, মেডিসিন নিয়ে তার মুখে দিচ্ছিল। তখন ওই মেডিসিনটা ওই ধাক্কাধাক্কি করে ফেলে দিচ্ছে। তারপরে যখন চিল্লাচিল্লি করছিল তখন আবার সে গলার মধ্যে ছুরিটা ধরছে। ধরার পরে গলা ঠকান মানে গলাটা ইয়ে করার জন্য তখন হাত দিয়ে ঠেকাচ্ছে, তখন হাতে পোস্টা লাগছে আর কি।
ভয়াবহ এই ঘটনায় আহত কিশোরীর মা বিমানবন্দর থানায় মামলা করেন। মাঠে নামে আইন শৃঙ্খলা বাহিনী, কিন্তু CNG চালকের কোনো তথ্যই ছিল না। তাই ঘটনাস্থলের আশপাশের এলাকার সিসি ফুটেজ বিশ্লেষণ, প্রযুক্তিগত সহায়তা আর কয়েকটি নম্বরের উপর ভিত্তি করে চালায় তদন্ত। অবশেষে দুদিনের গোয়েন্দা নজরদারির পর গ্রেফতার করা হয় অভিযুক্ত চালক এনায়েত হোসেন রবিনকে।
ভিকটিম যে সিএনজির ছবিটা তুলে রেখেছিল, আমরা বেসিক্যালি ছবিটা অস্পষ্ট ছিল, ছবিটার মাঝের দুটো ডিজিট বোঝা যায়নি। তারপর আমরা ছবিটার উপরে কাজ করি। দুই দিন ধরে গোয়েন্দারা প্রতিটা CNG পর্যবেক্ষণ করে। তিনটা চারটা সিএনজিকে আমরা টার্গেট করি এবং এই চারটা CNG নিয়ে আমরা আরও স্টাডি করার এক পর্যায়ে আমরা এই আসামিকে শনাক্ত করি। শনাক্ত করে আসামিকে আমরা আয়া হেফাজতে নেই। হেফাজতে নিয়ে আমরা যখন বাদীকে এই আসামির ছবি প্রেরণ করি, বাদী এই আসামিকে কনফার্ম করে।
র‍্যাব বলছে, চালকের ছদ্মবেশে রবিন আগেও একই ধরনের অপরাধ করেছে, ছিল আরও ভয়ঙ্কর পরিকল্পনা।
যারা এই চক্রের সদস্য তাদেরকে আমরা শনাক্ত করছি এবং তাদের গ্রেপ্তারের জন্য অভিযান পরিচালনা করব। চালক বেশে যে সকল ছিনতাইকারী, দস্যু, ডাকাত থাকেন রাস্তায় ওত পেতে এই ধরনের যাত্রীদের অপেক্ষা থাকেন, আমার অনুরোধ থাকবে আপনারা এই ধরনের যাত্রী গাড়িতে ওঠার আগে গাড়ির নাম্বার এবং ড্রাইভারের ছবি, গাড়ির নাম্বারের ছবি এগুলো এগুলো নিজের মোবাইলে রাখবেন।
গভীর রাত কিংবা খুব ভোরে সিএনজি ও অন্যান্য গাড়িতে উঠলে নম্বর প্লেট এবং চালকের ছবি তুলে কাছের কাউকে পাঠিয়ে রাখার আহ্বান জানিয়েছে RAB. Rabbi Siddiqui, Jamuna news, Dhaka.